বেগুন বিক্রি করছে ২৮০ টাকা। কারণ বাজারে এমন কোনো বেগুন আছে গোল বেগুন যেটা?
না, সর্বোচ্চ ১২০ টাকা আছে দেখুন।
সর্বোচ্চ ১২০ টাকা। যে আপনারা এখান থেকে যখন রসিদটা দেন না, তখন ওই বিভিন্ন বাজারে, মহল্লার বিভিন্ন বাজারে যে ওরা অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করে বিক্রয় করে। সবজির দাম বৃদ্ধি পেয়েছে কোনটা?
দাম একটু সব একটু বৃষ্টি বাদল।
সবই। কারণ কি? বৃষ্টি বাদল। পটল কত করে বিক্রয় করেন?
70 টাকা,
৭০ টাকা। টমেটো
150,
১৫০। শসা
80।
৬০ টাকা। আপনাদের তো কোনো ট্রেড লাইসেন্সও নাই,
বেশি কেরি নেই।
আপনি তো বসেছেনই ফুটপাতে, রাস্তার উপরে।
হ্যাঁ,
রাস্তার উপরে তো বসেছেন। বাজারগুলো আপনি পাইকারি কিনেন কোথা থেকে?
এইখান থেকে কিনি।
পুরো রসিদ দেয়? কাউকে দেখাতে পারবেন যার কাছ থেকে কিনেছেন?
বেঁচে গেছে
বেশি চলে গেছে। এখন কারা বসে আছে এই পাশে যে বিক্রি করতেছে?
এখন এই সব আমগো মতো নিল।
সবাই খুচরা। আপনারা কি কখন কিনেছেন? রাত্রে?